আজকে তোমাদের জন্য খুবই কনফিউশনমূলক, দ্বিধামূলক একটি প্রশ্ন নিয়ে এসেছি এবং তার উত্তর নিয়ে এসেছি। আমরা কি এবং কি অর্থাৎ কয়ে দীর্ঘই এবং কয়ে হ্রস্বই ব্যবহারে গোলমাল করে থাকি, একটির জায়গায় আরেকটি ব্যবহার করি, আমাদের লিখতে অনেক সময় ভুল হয়। তো আজকে তোমাদের বোঝাবো কয়ে দীর্ঘই এবং কয়ে হ্রস্বই এর মধ্যে তফাৎ কি। দেখো কয়েকটি সেন্টেন্স লিখেছি। তুমি কি আমাকে চেনো? তুমি কি গিয়েছিলে? তোমার নাম কি? তুমি কি খাবে? তুমি কি খাবে? এই দুই কি এর মধ্যে আমি কিন্তু আমার কথার টোনেও চেঞ্জ এনেছি। এখানে বলতেছি প্রথমে, তুমি কি আমাকে চেনো, অর্থাৎ তুমি কি, তার মানে এই দুই প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ এবং না দিয়ে করতে পারবো। তুমি কি আমাকে চেনো, তো আমরা সহজে উত্তর। আবার তুমি কি গিয়েছিলে, আমরা হ্যাঁ কিংবা না দিয়ে এটার অ্যান্সার সহজে এবং খুব ছোট্ট করে করতে পারবো। কিন্তু যখন প্রশ্ন করা হবে তোমার নাম কি, এখানে হ্যাঁ বা না দিয়ে কি অ্যান্সার করা যাবে? আমার ধারণা তোমরা সবাই বলতে পারবে যে এটা হ্যাঁ বা না দিয়ে এটা উত্তর হবে না। এটার উত্তরটা হবে ডেসক্রিপটিভ, বর্ণনামূলক। তোমাদের এটার উত্তরে বলতে হবে যে আমার নাম রাসেল, আমার নাম সুমন, আমার নাম রনি ইত্যাদি বলতে হবে। হ্যাঁ এবং না দিয়ে অ্যান্সার করা যাবে না। এরপরে বলা হচ্ছে তুমি, তুমি কি খাবে, এটার উত্তরও আমাদের ডেসক্রিপটিভ অর্থাৎ বর্ণনামূলক। বলতে উত্তর হবে যে আমি ভাত খাবো, আমি চা পান করব বা আমি আপেল খাবো, এরকম ডেসক্রিপটিভ উত্তর দিতে হবে। এরপরে তুমি কি খাবে, তুমি কি খাবে, আর এখানে নিচে দিয়েছি তুমি কি খাবে। দেখো দুই কি এর মধ্যে সেন্টেন্স একই, তবে অনেক তফাৎ রয়েছে। তুমি কি খাবে অর্থাৎ একটা জিনিস খাবে, এই জিনিসের নাম বলতে হবে ডেসক্রিপটিভ ভাবে। আর এখানে বলতেছে তুমি কি খাবে, অর্থাৎ সে খাবে কি না এটা শুনতে চাচ্ছে, অর্থাৎ হ্যাঁ বোধক বা না বোধক একটা ধারণা চাচ্ছে। তো এটার উত্তরে বলতে হবে যে হ্যাঁ বা না। উত্তর হ্যাঁ বা না দেওয়ার পরে কমা দেওয়ার পরে আমরা পুরো পুরোটা আবার লিখতে পারি, কিন্তু প্রথমে শুরুটা হবে হ্যাঁ বা না। আচ্ছা, তাহলে আমরা সহজে বুঝলাম কি, যে প্রশ্নের উত্তর, যেই কি এর উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় সেটা কয়ে হ্রস্বই, আর যেই প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় না, ডেসক্রিপটিভ ভাবে লিখতে হয় কয়ে দীর্ঘই, এইটা হলো সেইটা। তো এই কি হলো আমাদের প্রোনাউন অর্থাৎ সর্বনাম।
ইহা একটা সর্বনাম, অর্থাৎ আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন ইংরেজিতে পড়াই, প্রশ্নবোধক যে সর্বনাম, যেরকম হোয়াট, সেইটা। আর এইটা আমাদের অব্যয়। কি পদ? বাংলাতে বলা হয় অব্যয় পদ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম দ্বিধা এবং কনফিউশনমূলক যত প্রশ্ন আছে আমি ক্রমান্বয়ে সেগুলো নিয়ে হাজির হব। সবাই পাশে থাকবে, সবাই ভালো থাকো এবং পড়াশোনা করো।